ইসকন নিষিদ্ধের দাবীতে বরিশালের গৌরনদীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার বাটাজোর ইউনিয়নবাসীর ব্যানারে ঢাকা বরিশাল মহাসড়কের বাটাজোরে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিল শেষে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান আক্তার হোসেন বাবুলের সভাপতিত্বে ও বাটাজোর বন্দর মসজিদের ইমাম ও খতিব মাওলানা ইলিয়াস হোসেনের সঞ্চালনায় বক্তব্য রাখেন লক্ষণকাঠি মাদ্রাসার সহ সুপার শহীদুল ইসলাম, লক্ষণকাঠি হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম মাহমুদুল হাসান, হাফিজুর রহমান ও মাওলানা আবু সালেহ। এ সময় বক্তারা ইসকনকে উগ্রবাদী সংগঠন দাবি করে তা নিষিদ্ধের দাবি জানান। শেষে চট্টগ্রামে শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামের হত্যাকারীদের বিচার দাবি করেন এবং তার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মোনাজাত করেন। একই সময়ে গৌরনদী বাসস্ট্যান্ড থেকে তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়ে সরকারি কলেজ গেটে এসে সমাবেশে মিলিত হয়। আরিফ ইন্ডিয়া, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
মন্দির স্থাপন করেছে, আমরা কিছু বলি নাই। শুধু তাই নয়, ভারতের ভিতরে ধর্মীয় আমাদের মুসলমান ভাইয়েরা ঠিকঠাক মতো তাদের ধর্মীয়, আপনারা দেখেছেন যে আমাদের এক মুসলিম বোন মুস্কান, তাকে কিভাবে হিন্দুরা সেই উত্তপ্ত আপনার ইসকনের দোসররা কিভাবে উত্তপ্ত করেছে।
একটাই কথা এবং একটাই উচ্চারণ, এই দেশে ইসকন নামক কোনো বস্তু থাকবে না। আমি ইতিপূর্বে জেনেছি যে অনেক গুণীজন আছে, ওদের ওদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ষোলো সতেরো বছর অনেক নির্যাতন সহ্য করেছি, আর কিন্তু একটাও করব না, একদিনও করব না। আমার জানা মতে আমার এই বাটাজোরে অনেক স্ক্রিনের সদস্য আছে যারা ফেসবুকে স্ট্যাটাস দেয়, ওদের হুঁশিয়ার করে বলতে চাই আর একটাও দেখতে চাই না আমরা, কঠোর হস্তে দমন করা হবে। ওই যে আমাদের লোক জবাই করে মেরেছে, আমরা কিন্তু পাড়াই মারবো রাস্তায়। তোমরা ভালো হয়ে যাও, লেজ লাড়া বন্ধ করো। আমি প্রথম থেকেই বলছি, এই স্বৈরাচার এই দেশ থেকে উৎখাত হয়েছে, কিন্তু ওদের দোসররা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে এবং ওরা নিজ দায়িত্বে আছে। আপনারা সতর্ক হয়ে যান, যার যার হয়েছে এদের প্রতিহত করতে হবে।
যারা মুসলমান, যাদের ইমান আছে এবং যারা ঘরে বসে থাকতে পারে না, তারা সকলেই আপনারা উপস্থিত হয়েছেন।
এক মুসলিম ভাইকে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে জবাই করে হত্যা করেছে। আমরা বলতে চাই ইসকনের দোসরদেরকে, পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে তোমাদের পালানোর কোনো জায়গা থাকবে না।
এই বাংলাদেশের আনাচে কানাচে যে কিছু ইঁদুর পালিয়েছিল তাদের দোসররা আজকে ইসকন নামক সংগঠন, উগ্র সংগঠন তৈরি করে আজকে আমাদের সাধারণ মুসলমান উপর যে নির্মমভাবে হত্যাকাণ্ড সাজিয়েছে এবং চালিয়েছে, আমরা সুষ্ঠু বিচার চাই, ঠিক না বলে?
তারা যদি ইসলাম হয়ে লড়ে তাহলে আমরা তালেবান হয়ে লড়বো ইনশাআল্লাহ। আমরা মুসলমানরা কখনো হারতে শিখি নাই, আমাদের মুসলমানের ইতিহাস গৌরবের ইতিহাস। অতএব যারাই বাংলাদেশে মুসলিম নামের যারা ইসলামের সঙ্গ হয়ে মুসলমানরা, আওয়ামী লীগের দোসররা ইসলাম পরিচয় দিয়ে দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চায়।
আমাদের যে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাই, বলেন তো ওনার কোনো অপরাধ ছিল? উনি একজন নিরীহ মানুষ, উনি রাস্তার পাশে দাঁড়ানো, আতর্কিতভাবে ওনাকে কোপাইয়ে মারা হয়েছে। এই পৃথিবীতে যদি কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে মারে আর যদি কেউ সেটা সহ্য করে, তাহলে সেও সমান অপরাধী। আর এই জমিন থেকে একজন নিষ্পাপ বিনা অপরাধী মানুষকে হত্যার কারণে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ করেছি। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে কিয়ামতের ময়দানে আবু বকর ওমরের কাতারে শামিল হওয়ার তৌফিক দিয়া দিন। সাহাবীরা যেভাবে অন্যায়ের প্রতিবাদ করেছে, আমাদের জীবনের পদে পদে যেন আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি সেই তৌফিক দিয়া দেন। রব্বুল আলামিন এই বাংলাদেশটাকে আপনি একটা ন্যায়ের ইনসাফপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার তৌফিক দিয়া দেন। এই দেশে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়। এই রকমের যারা অপরাধী আছে, সন্ত্রাসী আছে, আল্লাহ আপনি কুদরতি নিজামে তাদেরকে আপনি দমন করে দেন, তাদের উপরে আপনি আসমান থেকে গজব নাজিল করে দেন।